মেয়ে মানুষের তো শুরু হয় সকালটা কাজ দিয়েই। কাজ ছাড়া মেয়ে মানুষের কি আর ভাত আছে? কাজ করো, ভাত খাও, এটাই মেয়ে মানুষের জীবন আর সংসার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখেন সব ধরনের মশলা আমি একসাথে নিয়ে নিয়েছি, এটা আমি একসাথে পাটায় বেটে নিয়েছি। এখন আলু কুচাইয়ে ধুয়ে নিলাম। এই যে এখন আমি সব মশলাগুলো অ্যাড করে, এই যে পেঁয়াজ টেয়াজ দিয়ে অ্যাড করে একটু হলুদের পাখি, মরিচের পাখি, তারপরে দিয়ে দিচ্ছি আমি লবণ। সব মশলা অ্যাড করে এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি একটু মাখা জাকা করে নিচ্ছি। মাখা জাকা করে নিয়ে এখন আমি এই যে অ্যাড করে দিলাম আলুগুলা। এই মাখা জাকা তরকারিটা যে এত ভালো লাগে, এটা আমার খুবই বারবার খেতে ইচ্ছা করে। অল্প দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। আসলে কি আমরা সবসময় ভাজিয়ে ভুজিয়ে রান্না করি, এগুলো রান্নার চেয়ে এরকম হাতে মেখে তরকারিটা অনেক স্বাদ হয়। এই যে মাত্র চারটা চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে মাখা জাকা করে রান্না করতেছি। এত বেশি মাছ দেওয়া লাগে না, কিন্তু এই মাখা জাকা থেকে মশলাটা দেওয়ার থেকে এই তরকারিটা এমনিতে স্বাদ আসে। তো এই যে এরকম করে বসাই দিচ্ছি। আর এই যে এদিকে দেখেন আমার ছেলে কলা খাচ্ছে, আমাদের দেশের গাছের কলা নিয়ে আসছিলাম দেশে যাওয়ার সময়, দেশে থেকে আসার সময় দেখেন পাকছে। আর বিচি কত বিচি, এই যে দেখেন কত বিচি, কিন্তু কলাগুলো অনেক মিষ্টি লাগে, খেতেও খুবই মজা। আর এই যে দেখেন ভাতের মধ্যে আলু দিয়েছিলাম। মেয়ে মানুষের তো বুদ্ধি খাটায় খাটায় কাজ করতে হয়, না হলে তো আলুগুলো আলাদা করে সিদ্ধ করবো, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে এদিকে পাটের শাক রান্না করতেছি ডাউল দিয়ে। ডাউল দিয়ে পাটের শাক তো দেখি মানুষের রান্না করে খুবই ভালো লাগে। এই যে দেখেন হয়ে গেছে। এখন একটু তেলানি দিচ্ছি পেঁয়াজ আর রসুন দিয়ে। আসলে পাটার শাকটা এরকম করে রান্না করলে ভালো লাগে এরকম করে। আর একটু সাথে আলু ভর্তা যদি থাকে তাহলে তো আরও ভালো লাগে। এই যে দেখেন একটু আলু ভর্তা করে নিচ্ছি। ভাতের মধ্যে আলুগুলো দিয়ে দিছিলাম, মরিচটা আর পেঁয়াজটা আলাদা করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখেন আমার এইটা দিয়ে সেরা আলু ভর্তাটা করতে অনেক ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে। পাটা শাকের সাথে এই আলু ভর্তাটা দিয়ে খেলে যা ভালো লাগে, অনেক ভালো লাগে। এই যে দেখেন আলু ভর্তা কি সুন্দর হয়ে গেছে। আর এদিকে তেল বের করতেছি, গরুর তেল, চর্বিগুলোর থেকে তেল বের করে নিচ্ছি। তেলগুলো আসলে বিক্রি করা যায়। আর এই যে দেখেন আম, আসলে আমগুলা অনেক মিষ্টি ছিল, আমগুলা খেতে অনেক মজা, ভিতরে কালারটাও কত সুন্দর।
এদিকে আমি গাছ লাগিয়েছিলাম, এই যে দেখেন ছোট ছোট চারা হয়েছে, অনেক সুন্দর কিউট দেখতে হয়েছে। আর এদিকে আমার ড্রাগন ফলের গাছ, আর এদিকেও দেখেন কতটি চারা আছে। এই যে ড্রাগন ফলের গাছটি অনেক বড় হয়েছে। আর এদিকে ঠান্ডা ঠান্ডা বৃষ্টি দুদিন ধরে, এর মধ্যে একটু গরম গরম চাটা না খেলে কি আর হয়, এই যে খাচ্ছি। আর এদিকে দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে, দেখেন খুবই ঠান্ডা আবহাওয়া। তো সবাই ঠান্ডা দিনে ভালো থাকেন আর চা খান। আল্লাহ হাফেজ।